শবে বরাত, ভাগ্যের রাত, ক্ষমার রাত। কিন্তু এই রাতে নামাজ পড়লে আসলে কি হয়? কোন নামাজ সুন্নাত, কোনটা বেদাত? আজ আমরা জানব কোরআন ও সহীহ হাদিসের আলোকে আসল সত্য। শাবান মাসের ১৫ তারিখের রাতকে আমরা শবে বরাত বলি। আরবি ভাষায় একে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। এই রাতকে আল্লাহ তাআলার রহমত ও ক্ষমার রাত হিসেবে বিশেষ মর্যাদা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা শাবানের মধ্যরাতে বান্দাদের দিকে দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসুক ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। ইবনে মাজা। এর মানে কি? এই রাতে বেশি বেশি তওবা, ইস্তেগফার, দোয়া করলে আল্লাহ ক্ষমা করেন। এই রাতে যদি আপনি নফল নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, কুরআন তিলাওয়াত করেন, দোয়া ও জিকির করেন, তাহলে গুনাহ মাফ হয়, আল্লাহর রহমত লাভ হয়, হৃদয়ে শান্তি আসে, দোয়া কবুলের সুযোগ বেশি থাকে। কারণ এটি ইবাদতের রাত, উৎসবের রাত নয়। অনেকে মনে করেন নির্দিষ্ট ১০০ রাকাত নামাজ, বিশেষ নিয়মের সালাত, আতশবাজি বা আনন্দ অনুষ্ঠান, এসবের কোনো সহি প্রমাণ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও নির্দিষ্ট কোনো বিশেষ নামাজ বাধ্যতামূলক করেননি। তাই আমরা সাধারণ নফল ইবাদতই করব। আজ রাতে আপনি করতে পারেন ২ থেকে ৮ রাকাত নফল নামাজ, তাহাজ্জুদ, সূরা ইয়াসিন বা কুরআন তিলাওয়াত, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ, নিজের ও পরিবারের জন্য দোয়া। এভাবেই রাত কাটান, ইনশাআল্লাহ বরকত পাবেন। মনে রাখবেন, শবে বরাত মানে আতশবাজি নয়। শবে বরাত মানে তওবা, কান্না আর আল্লাহর কাছে ফিরে আসা। আজকের রাতেই আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, আমাকে মাফ করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।